থাকবেন, খুব কষ্টে আছেন আমরা জানি, বেশ কয়েকটা রাত্রি কষ্টে কেটেছে আপনাদের। না না, ভীষণ ভীষণ কষ্টে ছিলেন মারা। ঠিক আছে ঠিক আছে। তো কোথায় গেল আমাদের লোক, কোথায় গেল?
আরে তেরি
এই বাড়িটা
মিল্টন কই? মিল্টন সামনে আয় না। প্রশান্ত আছিস? হ্যাঁ হ্যাঁ।
এই তোরা
ভিতরে ঢুকা যাবে না মনে হচ্ছে।
আমরা এনআইএ সিবিআই চাই। অলরেডি ছজন হাইকোর্টে গেছে।
প্রচুর শুভেন্দু ভেজে গেছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ পৌঁছবে পৌঁছবে।
আপনারা।
নিরীহ মানুষ সমাজকে কেন এভাবে করলো? আপনাদের যারা ক্ষতি করেছে তাদের কাউকে গ্রেপ্তার করেছে? মুখ্যমন্ত্রী দেখুন, আপনার বাংলায় শক্ত থাকুন, কাঁদবেন না, আমারা শক্ত থাকবেন, আছি তো আমরা, আমরা আছি, মরে যাইনি আমরা। নিজেরা সংঘবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, আইনের উপর আস্থা রাখবেন এবং বাকিটা আমরা দেখব।
ছবি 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 হ্যাঁ
তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, গ্রেপ্তার হয়নি।
ছবি।
আমাদের এখানকার ছজন এফআইআর করে পুলিশ অ্যাকশন ইনঅ্যাকশনের জন্য উচ্চ আদালতে গেছে। আমরা আইনি লড়াই করবো। আর যাদের যা ক্ষতি হয়েছে আমরা অ্যাসেস করেছি, এখানে প্রায় কুড়ি লক্ষ টাকা মতো ক্ষতি হয়েছে। আমরা প্রায় আট দশ লক্ষ টাকা আজকে ক্ষতিপূরণ দিয়েছি প্রত্যেককে, ফিফটি পার্সেন্ট করে, বাকিটাও আমরা দেব।
ওদেরকে নাকি চিহ্নিত করা গেছে সামিনা ইয়াসমিনের কি কোনো
ওনার কথা বলবেন না, ওনার কথা বলবেন না। এখানে আমি, উনি আটচল্লিশ হাজার ভোটে হেরেছেন লোকসভা ভোটে। ওনার মূল উদ্দেশ্য হচ্ছে এইসব করে এখানে সিক্সটি সিক্স পার্সেন্ট মুসলিম vote আছে, কনসলিডেট করা।
আপনার ব্যবস্থা হবে, এখানে এই জিনিস বন্ধ হবে।
মানে এটা তাহলে এটা
ওনার কথা বলবেন না,
আমি এগুলো আগেও বন্ধ করেছি,
পরিকল্পনা করে এটা
পরিকল্পনা তো আছেই। এখানে তো ঈশা খান চৌধুরী আটচল্লিশ হাজার।
ডালখোলা, রিষড়া।
আর আর
যন্ত্রণাটা বুঝি আমরা।
না, আমার তো বক্তব্য কারো আস্থায় আঘাত লাগলে থানায় গিয়ে
চলুন আরেকটা, প্রোটেকশন না দিয়ে দাবিয়ে রেখেছে।
ল
বলছি পুলিশের ভূমিকা,
যাদের চব্বিশ জনকে ধরেছে ওরা প্রকৃত দোষী নয়।
আমাদের কানুনি অধিকার নেই কাউকে আঘাত করা, কিন্তু এইভাবে নিরীহ লোকদের উপরে, বেছে বেছে হিন্দু লোকেদের উপরে এই জিনিস করা ঠিক নয়।
ভিডিও ফুটেজ ধরে সব দোষীদের ধরতে হবে। এখানে ক্ষতিগ্রস্ত ছজনকে নিয়ে উচ্চ আদালতে আমরা গেছি, এনআইএ দাবি করছি, সিবিআই দাবি করছি।
বলছি জঙ্গিপুর এবং মোথাবাড়ি দু জায়গাতে আমরা দেখলাম পুলিশের ভূমিকা নিয়ে কি বলে, পুলিশকে লুকোতে হচ্ছে কার্যত দোকান ঘরে।
পুলিশ যখন ব্যবস্থা নেওয়ার নেয়নি, ওরা যা করার করে দিয়েছে। আপনাকে বলি, ফেসবুক লাইভ করতে করতে করেছে, আগে থেকে হঠাৎ তো হয়নি, জানিয়ে করেছে। যদি কারো আস্থায় কেউ আঘাত দেয় থানায় যান, আইন হাতে তুলে নেবেন কেন? যে ছিয়াশিটি লোকটাকে ক্ষতিগ্রস্ত করলেন হিন্দু পরিবার এবং দোকানকে, এরা তো কোনো দোষ করেনি।
আমাকে অ্যালাউ
কেন এই গরিব লোকগুলো, আপনারা এখানে মেজরিটি, আমাদের হিন্দুরা এখানে মাইনরিটি, তো কেন এই অত্যাচারটা হবে?
অ্যালাউ করেনি, পরিশেষে হাইকোর্টে ছিয়াশি জন ক্ষতিগ্রস্ত, আমাকে চারটে পয়েন্টে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল।
এটা দেখার দায়িত্ব কার? আমরা এদের পাশে আছি, দেখা করলাম অনেক লড়াই করে, তিনবার আমি চিঠি দিয়েছি এসপিকে, ঢুকতে দেয়নি, আমাকে হাইকোর্টে যেতে হয়েছে।
সেকেন্ড পয়েন্টে আরও দুটো পয়েন্টে যাব এবং যাদের যা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আপাতত ফিফটি পার্সেন্ট তাদের হাতে তুলে দিচ্ছি, বাকিটাও আমরা দেখবো।
হাইকোর্টের সব শর্ত মেনে দশটায় আমি পৌঁছে গেছি।
সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে শাস্তি, মানে এখানে দুষ্কৃতকারীরা গ্রেপ্তার হয়েছে, উল্টে উল্টে তেইশ জন নিরীহ হিন্দুকে গ্রেপ্তার করা হয়েছে।
আমার একটা প্লেস হলো, আর তিনটে জায়গায় হাইকোর্ট বলেছে অ্যালাউ, তিনটে জায়গায় আমি যাব, তারপরে প্রস্থান করব। ছজন ক্ষতিগ্রস্তকে নিয়ে আমি আইনি লড়াই করছি। এখানে কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করিয়ে সমস্ত দোষীদের গ্রেপ্তার করাবো।
না, পুলিশের তো অবহেলা আছে, ফেসবুক লাইভ করে আগে।
যেভাবে ডালখোলা
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।